Money is the second God. Money is the second God. টাকাই হচ্ছে দ্বিতীয় ঈশ্বর। এটা অন্য দেশের জন্য প্রযোজ্য না হলেও আমাদের দেশের জন্য প্রযোজ্য, কারণ আমরা টাকাকেই আমরা ঈশ্বর হিসেবে মানি। এই কথাটা কিন্তু আমার না, আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত ব্যক্তি প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সরি জিয়াউর রহমান না, প্রেসিডেন্ট এরশাদ সাহেব এই কথাটা বলছিল যে আমরা টাকাকে ঈশ্বর মনে করি। টাকা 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 টাকা, সব জায়গায় টাকা। আজকাল শিক্ষকতা একটা পবিত্র পেশা, সেই পবিত্র পেশায়ও টাকা লাগে। তারপরে পুলিশে চাকরি করতে গেলে বর্তমান বাজারে রেট আছে 25 লাখ টাকা, 25 লাখ টাকা। অবশ্য যারা ঘুষ দিয়ে চাকরি নেয় তারা জীবনেও স্বীকার যাবে না। তার মা বাপ কয় আমার ছেলে মেধা তালিকায় প্রথম স্থান পাইয়ে তারপরে মেধা তালিকায় চাকরি পাইছে, অথচ তিন তিনবার ফেল, ভুয়া সার্টিফিকেট। ভুয়া সার্টিফিকেট পাওয়া যায়। আচ্ছা, ভুয়া সার্টিফিকেট বলি, কিছু ফর্মালিটি আছে। মনে করেন যে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে, কন্ডিশন এক। দ্বিতীয় কন্ডিশন, আপনাকে নাম রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমে নাম রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে ফর্ম ফিল আপ করতে হবে, দুইটা। আর তৃতীয় কন্ডিশন হচ্ছে যে আপনাকে ওই পরীক্ষার হলে অ্যাটেন্ড করতে হবে, তার মানে হাজিরা দিতে হবে। লেখা লাগবে না, খাতায় লেখার দরকার নেই, আপনি অ্যাটেন্ড করবেন হাজিরা শিটে, ব্যাস। আপনি খালি খাতা জমা দেন আর যাই করেন কোনো সমস্যা নেই। আর বাকি যে মার্ক দিয়া পাশ করা, সেটা আপনার টাকার পর নির্ভর করবে। এটা আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আছে, কারণ আমি যখন বিএ পরীক্ষা দিতে হলে যাই তখন দুই তিন জনের সাথে এইভাবে আমার দেখা হয়েছিল। একজন শিক্ষকতা করে, আর একজন বিদ্যুতে চাকরি করে, এরকম তো আর কি, আরেকজন আর একটা চাকরি করে এরকম। হ্যাঁ, আবার মাস্টার্সেও তাই। মাস্টার্সে কী হয়েছে জানেন? মাস্টার্সে ওরা দেখছে যে লোক কম, মাত্র পাঁচজন বা তিনজন, ছোটো একটা শিট, আর আমিও তো চাকরি করে কষ্ট করে এই পরীক্ষাটা দিয়েছিলাম। তো সেখানে হাজিরা শিটে অ্যাবসেন্ট দেখাইয়া আমার কাছে 20,000 টাকা চাইছে, 20,000 টাকা। তো 20,000 টাকা আমি দেই নাই, আমি আবার পরীক্ষা দিছি। আমি যদি 20 বার 50 বারও পরীক্ষা দিই, 100 বারও দিই, তাহলে আমি পাশ করবো। কারণ আমি তো পড়া জানা, আমার তো কোরআন জানা, <laughs> আমি কোরআন জানি, আমি কারিয়ানা পাশ করছি, হ্যাঁ, আমি 4টে মাদ্রাসায় পড়ছি, আমি তো কোরআন জানা। অতএব আরবি তো এটা কোনো নর্মাল, পাশ করার কোনো ব্যাপার না। যত পরীক্ষা দেবো তত বেশি বেশি মার্ক পাবো। হ্যাঁ, তো আমারে বলে যে 20,000 টাকা দাও, আমি বললাম না। এটা নিয়ে স্বাস্থ্যমন্ত্রী তখন নুরুল ইসলাম নাহিদ সাহেব স্বাস্থ্যমন্ত্রী পর্যন্ত গেছি, এরা সরি স্বাস্থ্যমন্ত্রী না, উনি শিক্ষামন্ত্রী ছিলেন। তারপরে বাণিজ্যমন্ত্রী কর্নেল ফারুক সাহেব, সেখানেও গেছিলাম। তারপরে একদম গাজীপুরে মোস্তফা নামে একজন লোক ছিল, তার বাড়ি ময়মনসিংহে, যাকে চাকরি দিয়েছিল আপনার কর্নেল ফারুক সাহেবের পিএস, ওর নাম হচ্ছে আমিনুর। সে বলছে তুমি এখানে যাও, হয়ে যাবে। হ্যাঁ, তারা শুধু রেজাল্ট শিটটা বের করার লাগে টাকা দিয়েছিলাম, কিন্তু সে সেটা মেরে দিয়েছে, মানে চোর। এই যে শিক্ষক বলেন না, এই শিক্ষকদের যদি অধিকাংশ চোর হয় তাহলে সে দেশের কল্যাণ কীভাবে আসবে বলেন? কল্যাণ আসবে না। সৃষ্টিকর্তা মানুষকে যে জ্ঞান দিচ্ছেন সেই জ্ঞানটা কাজে লাগানোর চেষ্টা করেন আর ধৈর্য ধরেন। আচ্ছা, আমরা এসে চলে যাই, কোরআন শরীফে যাই। এক জায়গায় আমি লিখে রাখছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কী যে আছে এখানে আমি জানি না, চোখে হয়তো তো দেখি না। এই যে দেখেন, একটু উল্টো দেখা যাবে, এই যে উপরে লাল দেখছেন না, উপরে লাল ভেরি ভেরি ইম্পর্টেন্ট লেখা আছে। কি লিখছি আমি একটু পড়ি। এটা হচ্ছে সূরা হুমাজা, সূরা হুমাজা। এখানে কি আছে চলেন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এখানে আছে দুর্ভোগ প্রত্যেকের যে পশ্চাতে ও সম্মুখে লোকের নিন্দা করে। যে অর্থ সঞ্চয় করে এবং তা বারবার গণনা করে। 3 নম্বর আয়াতে বলেন, সে ধারণা করে যে তার অর্থ তাকে অমর করে রাখবে। ওই যে ভিডিও শুরুতে বলছিলাম না যে money is the second God, তো যাদের অর্থ আছে তারা মনে করে যে এই অর্থের কারণে আমার যত সম্মান। যার ক্ষমতা আছে সে মনে করে আমার ক্ষমতা আছে, এই ক্ষমতার দাপটে আমি গোটা এলাকা তছনছ করে দিতে পারি, আমার বংশে 350 লাঠি।
তাই না? টিচার মনে করে আমি তো শিক্ষিত, আমি তো জ্ঞানী, আমার শিক্ষার কারণে সবাই আমাকে স্যার স্যার বলে, হুজুর হুজুর বলে, তাই না? আমার কাছে পরামর্শ নিতে আসে। এইভাবে প্রত্যেকের মধ্যে অহংকার, শুধু অহংকার আর অহংকার, হিংসা, বিদ্বেষ, ঘৃণা। আচ্ছা, সূরা হুমাজা আয়াত নম্বর 4, এখানে আল্লাহ বলেন, কখনো না, কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামায়। অনেকে আছে টাকা মনে করে যে টাকা দিয়ে আমি সব কিছু করে ফেলবো, হ্যাঁ। এবং আমাদের বাস্তব জগতে যেটা হয়, টাকা দিয়েই হয়। তার বাস্তব উদাহরণ দেই, যেমন এই যে বসুন্ধরা, বসুন্ধরা তো বাংলাদেশের একটা বিখ্যাত প্রতিষ্ঠান। এই বসুন্ধরার যে মালিকের ছেলে সায়েম সুবহান, আপনারা জানেন তাই না, একটা মেয়েকে হত্যা করে ফেললো। হত্যা করার পর যখন এটা জানাজানি হলো, তখন সে দ্রুত পালিয়ে বিদেশে চলে গেল। তারপরে প্রশাসনকে ম্যানেজ করছে কিভাবে জানি না, তারপরে উনি দেশে ফিরে আসছে, তাও আমরা জানতাম না। তিনি দেশে ফিরে আসছে, পুলিশ তাকে ধরে না, ধরে না, ধরে না, কিছু বলে না, কিছু বলে না, বলে না, কারণ কি? তো তারপরে যখন এই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালাই চলে গেল বিদেশে, তারপরে জানলাম যে এই সায়েম সুবহান 100 কোটি টাকা, সুবহানাল্লাহ, আমি এত টাকা জীবনে দেখি নেই, খালি শুনছি। 100 কোটি টাকা দিয়েছে কারে? ডিবির যে প্রধান হারুনকে, ডিবি হারুনকে। যা, তুই একটা খুন করছিস, আরো 5টা খুন কর, কোনো সমস্যা নাই। তো এই টাকা দেখেন, এই টাকার কথা কিন্তু কোরআনে আছে। সে ধারণা করে, আল্লাহ বলতেছে সূরা হুমাজা আয়াত নম্বর 3, সে ধারণা করে যে তার অর্থ তাকে অমর করে রাখবে, এটা ধারণা করে। আর আমাদের বাংলাদেশে এটা বাস্তবে প্রমাণিত হচ্ছে, যার অর্থ আছে সেই অর্থশালীকে আমরা অমর করে রাখি, তাই না? কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামায়। হুতামা কি জানেন? আগুন, দোজক, দোজকে নিক্ষিপ্ত হবে, ওই টাকায় কোনো কাজে আসবে না। আচ্ছা, এবার আসেন আর একটা আয়াত পড়ে তারপরে আলোচনায় যাই। সূরা হুমাজাহ আয়াত নম্বর 5, হুতামা কি তা কি তুমি জানো? হুতামা মানে কি? আগুন, দোজকের আগুন, সেই অনল হতাশা।
প্রজ্বলিত অগ্নি, সে কথা বলা হয়েছে। সূরা হুমাজা আয়াত নম্বর 5। হুতামা কি তাকে তুমি জানো? 6 নম্বর আয়াতে আল্লাহ বলতেছে যে এ আল্লাহর প্রজ্বলিত অগ্নি, এই হুতামা হচ্ছে কি আগুন। দেখেন কত সুন্দর করে স্পষ্ট করে ব্যাখ্যা করে দিয়ে দিয়েছে। এই হুতামা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত আগুন যা হৃদয়কে গ্রাস করে। হৃদয়কে গ্রাস করে আবার কোন ধরনের আগুন? আচ্ছা, 8 নম্বর আয়াতটা পড়ি, তারপরে আলোচনা করি। নিশ্চয়ই এ ওদের পরিবেষ্টন করে রাখবে দীর্ঘায়িত স্তম্ভসমূহ। এখন এই যে হৃদয়কে গ্রাস করে কিভাবে, এটা ইন্টারেস্টিং ব্যাপার না? এই হৃদয়কে গ্রাস করে আপনি যদি ভালো কাজ করেন, আপনি যদি ভালো কাজ করেন তাহলে আপনার ভিতরে একটা মেন্টালি স্যাটিসফ্যাকশন গ্রো করবে, অর্থাৎ আত্মতৃপ্তি অনুভব করবেন। আপনি সুখেও হাসেন আর দুঃখেও হাসেন, হ্যাঁ। আর যদি আপনি ওই যে অন্যের ক্ষতি করে ফেলান বা লুটপাট করে অর্থ জমান আর গুনে গুনে দেখেন, তাহলে আপনার মধ্যে অনুশোচনা বোধ, হীনমন্যতা, জড়তা, সংকোচ, হ্যাঁ, একটা আতঙ্ক বিরাজ করবে, কি করছি, কি হলো। একটা গল্প বলি। ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র আকুয়া মাদ্রাসা কোয়ার্টার একটা জায়গা আছে। তো এই আকুয়া মাদ্রাসা কোয়ার্টারে হলো 54 আকুয়া মাদ্রাসা কোয়ার্টার, মানে ওই বাড়ির নাম্বার আছে 54। একটা ম্যাচ, বিশাল ম্যাচ। এই ম্যাচটা হচ্ছে টিপু সুলতান নামের ম্যাচ। তো ওখানে একটা ভদ্রলোক ছিল, উনি আপনার ওই যে গাড়ির পারমিশন দেয় না, গাড়ি বিভিন্ন রোডে গাড়ি চালানোর যে পারমিশন দেয়, মতি ভাই, ওনার বাড়ি আবার কুমিল্লা, ওনার বাড়ি কুমিল্লা, কিন্তু ময়মনসিংহে তিনি ওই গাড়ির পারমিশন দেন। তো মাশাআল্লাহ ওনার যথেষ্ট টাকা ছিল। তো ওই টাকা দিয়ে তিনি বাড়ি টাড়ি করতে পারেন নাই। তো একজন প্রফেসর, একজন কলেজের প্রফেসর, বোঝেন না, শিক্ষিত, ভদ্র এবং দেখতে শুনতে কিন্তু খুবই সুন্দর। তো ওই লোকটা অনেক আগে, 30-40 বছর আগে তার কাছ থেকে 6 লাখ টাকা ধার নিয়েছে, নিয়ে সে জায়গা কিনছে, ওই জায়গায় কলেজ করছে, অনেক কিছু করে ফেলাইছে, শিক্ষিত লোক, কিন্তু টাকা কিন্তু অন্যের টাকা, লুটের টাকা। যাই হোক, তো এই মতি ভাই টাকা চায় তো টাকা দেয় না, টাকা চায় তো টাকা দেয় না, এই নিয়ে বাকবিতণ্ডা।
টাকা দেয় না, টাকা দেয় না। ওই সময় কিন্তু সে এই 6 লক্ষ টাকা দিয়ে, অর্থাৎ 40 বছর আগে 6 লক্ষ টাকা দিয়ে যদি বাড়ি করতো, তো 6টা বাড়ি কিনতে পারতো, যা বর্তমানে 50 কোটি টাকা যার দাম। তখন স্বর্ণের বড়ি ছিল কত? 3000, 4000, 2000 টাকা, এরকম তো ব্যাপারটা। 2000 টাকা স্বর্ণের বড়ি, যা বর্তমানে দাম এখন কত? 2.5 লক্ষ টাকা। কম্পেয়ার করে, তুলনা করে দেখেন যাও। তো এই মতি ভাইকে টাকা দেয় না, ভালো কথা। তারপরে ওনার নিজে আমারে বলছে ওনার মনের দুঃখের কথা, যে ভাই আমি সব কিছু হারাইছি বিশ্বাস করে। বিশ্বাস, যেখানে বিশ্বাস সেখানে সর্বনাশ, যেখানে বিশ্বাস সেখানে সর্বনাশ। তো তারপরে একদিন ডাকছে যে তোমার টাকা নিয়ে যাও। তো মতি ভাই গেছে, নিরিবিলি, পিনপতন, কোনো শব্দ নাই, সবাই গম্ভীর। তারপরে যখন যাওয়ার পরে তারে বলে যে এই বস্তার মধ্যে ঢোক, মানে তারে মেরে ফেলবে, তাকে হত্যা করে ফেলবে। তো মতি ভাই বলল যে আমার স্ত্রী আছে, আমার ছোট ছোট কয়েকটা বাচ্চা আছে, তোমরা আমাকে মেরো না, আমি জীবনে কোনোদিন টাকা চাইব না, জীবনে কোনোদিন টাকা চাইব না। তো বুঝতে পারছে। তো সত্যি তো? বলে হ্যাঁ, আমি টাকা পয়সা কোনোদিন চাইবো না, কারণ আমারে মারো তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আমার ওই যে বাচ্চা আছে এতিম হয়ে যাবে, তাদের জীবনে অনেক দুর্ভোগ নেমে আসবে, আমি দরকার হয় ভিক্ষা করে খাবো, হ্যাঁ কোনো সমস্যা নাই, আর কেউ জানবেও না। তখন তারা খুশি হলো যে একটা জান মারার পরে যদি ঝামেলা হয়, পরে তাকে ছেড়ে দিল। এই হলো তার ইতিহাস। তারও বছর পরে, কিছুদিন পরে তো ওই লোকটা নিশ্চয়ই মানসিক, ওই যে এখানে কি বলা হয়েছে, সূরা হুমাজা আয়াত নম্বর 7, এখানে বলা হয়েছে যা হৃদয়কে গ্রাস করে, হৃদয় অন্তরকে কলুষিত করে, অন্তরের যে নূর, অন্তরের যে জ্যোতি, সেটা নষ্ট হয়ে যায় অপকর্ম করলে। আর ভালো কাজ করলে একটা আত্মতৃপ্তি, মেন্টালি স্যাটিসফ্যাকশন কাজ করে। যাই হোক, তো মতি ভাই তো মতি ভাইয়ের মতোই আছে, ওই কাজেই আছে, ওই গাড়ির পারমিটই দেয়, তবে তাদের সাথে আর যোগাযোগ করে না। তো ওই লোক প্যারালাইসিসে ভুগতেছে এবং বিছনায় পড়ে থাকতে থাকতে তার শরীরে ঘাও হয়ে গেছে। আর মতি তো ওই যে মুসাফিরের মতোই জীবনযাপন করতেছে, একদম মুসাফিরের মতো না, ভালোই আছে। তার ছেলেরা ভালো মেধাবী হয়েছে, হ্যাঁ, জানে যে আমার বাবা একজন ত্যাগী মানুষ এবং বিশ্বাসী মানুষ, সে মানুষকে বিশ্বাস করছে, কিন্তু প্রতারিত হয়েছে। যাই হোক, এদের ছেলেপেলে 4-5টা ছেলে, 4টে ছেলে সব ভালো ভালো লেখাপড়া শিখছে, অনেক মেধাবী হয়েছে। আর ওদিকে প্রফেসর সাহেব পচে গলে ধ্বংস হয়ে গেছে। তো একবার প্রফেসর সাহেব তার ছেলেকে পাঠাইছে যে, মতি সাহেব, আঙ্কেল, বাবা আপনাকে ডাকছে, আপনার ওই টাকাগুলো ফেরত দিতেছে আমার বাবা। তো মতি সাহেব বলল, না, ওই টাকা আমি ছোব না, ওই টাকা আমি কোনোদিন নেব না, ওই টাকা তোমার বাবার কবরের সাথে দিয়ে দিও। হ্যাঁ, ঠিক আছে, যাক। তো বন্ধুরা, আমরা দেখলাম যে এই যে বিচার, প্রকৃতির বিচার, এই প্রকৃতির বিচার, এই প্রকৃতির বিচার কিন্তু পৃথিবীতে হয়, কিন্তু এটা আমরা বুঝতে পারি না। যারা জ্ঞানী, যারা বিবেকবান, যারা চিন্তাশীল, তারা এর কিছুটা বুঝতে পারে, ফলে তারা সাবধান হয়ে যায়। ওই গল্পটা কি আপনাদের জানা আছে যে একবার এক মোড়লের অসুখ হলো, কবিরাজ আসলো এবং কবিরাজ বলল যে এই রোগ সারাতে হলে সুখী মানুষের জামা দরকার। সুখী মানুষ খোঁজা হলো, সুখী মানুষ পাওয়া গেল, কিন্তু সুখী মানুষের জামা ছিল না। যাক, thanks a lot for watching my video.